ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বরিশালে বিপিএল ট্রফি উদযাপন অনুষ্ঠানে বরিশালবাসীর সঙ্গে পর্যাপ্ত সময় না কাটাতে পারায় দুঃখ প্রকাশ করেছেন। রোববার রাতে নিজের ফেসবুক ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তায় তিনি এ দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। ভিডিও বার্তায় মিজানুর রহমান বলেন, আমরা ৯ তারিখে বরিশালে আসবো বলে ঘোষণা দিয়েছিলাম। আমাদের অনেক পরিকল্পনা ছিল, যে কারণে পুরো টিম নিয়ে বরিশালে এসেছিলাম। আপনাদের সঙ্গে দেখা হবে, প্রত্যেকটি খেলোয়াড় কিছু না কিছু বলবে আর আপনাদের সবার সঙ্গে সময় কাটাবে। দুর্ভাগ্যবশত স্টেজে খুবই কম সময় থাকতে পেরেছি, কারণ আমার জীবনে এত মানুষ একসঙ্গে দেখিনি। আমার মনে হয় কমপক্ষে ১.৫ থেকে ২ লাখ মানুষ ছিলেন আমাদের দেখার জন্য। তিনি আরও বলেন, একটা সময় এমন অবস্থা হয়ে গিয়েছিল যে আমাদের সিকিউরিটি টিম পরিবেশটা নিরাপদ মনে করছিলেন না। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকেছিলাম তখন আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল। আমাদের সিকিউরিটি টিম থেকে কঠোরভাবে পরামর্শ দেওয়া হচ্ছিল যে পরিবেশটি নিরাপদ না। স্টেজে যখন আমরা উঠি তখন ওখানে অনেক মানুষ ছিল আর অনেক স্টেজে উঠে যাচ্ছিলেন। এজন্য প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করে একটা সময় আমাদেরকে বলা হয় আমরা যেন বাস ঘুরিয়ে ফিরে যাই। তবে এত মানুষ, আপনারা এত কষ্ট করে ওখানে এসেছিলেন, তাই আমরা এ কাজটা করতে পারতাম না। মিজানুর রহমান বলেন, তারপরও আমরা যেভাবেই হোক বাস থেকে নেমেছি, সবাই আপনাদের সঙ্গে হাই হ্যালো করেছে, ট্রফিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে সময় দিতে পারিনি বা আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি। আমি আশাবাদী যে আপনারা আমাদের এই অপারগতা বুঝবেন। আমি স্বীকার করি যে গতকাল আপনারা হতাশ হয়েছেন, কারণ আপনারা এত মানুষ এসে দীর্ঘ সময় অপেক্ষা করে আমাদেরকে খুবই অল্প সময়ের জন্য দেখতে পেরেছেন। তবে আশা করি আপনারা আমাদের কথাটা একটুকু ভাববেন। একটা নিরাপত্তাজনিত সমস্যা ছিল, যদি ওখানে কোনো খেলোয়াড় পড়ে যেত বা ব্যথা পেত তখন বিষয়টা খুব বাজে হতো।